ডিস্ট্রিক্ট পর্যায়ে ব্যবসায়ী বৃন্দ এসে কিন্তু এই যেভাবে কালেকশনগুলো কিন্তু ক্রয় করে এখান থেকে নিয়ে যান।
সবচেয়ে বড় সাইজ এটা।
আটটা দর্শক দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য আজকে বেস্ট একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি, আর এই শোরুমের বেস্ট কালেকশনগুলোও আমি আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরব। তো দর্শকবৃন্দ, এই শোরুমের যে সমস্ত কালেকশনগুলো আছে সবগুলোই ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন, আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই যে এভাবে বস্তা করে কুরিয়ারের মাধ্যমে কিন্তু চলে যায় ডিস্ট্রিক্ট পর্যায়ে। বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে ব্যবসায়ী বৃন্দ এসে কিন্তু এই যেভাবে কালেকশনগুলো কিন্তু ক্রয় করে এখান থেকে নিয়ে যান। আর এটা লোকেশন হচ্ছে কোনাবাড়ি সানবন মার্কেট। এখানে আসলে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু কালেকশনের কারখানা শোরুম পাবেন। আর এখন যে কারখানার সাথে শোরুমের সাথে কথা বলবো উনি এখানে আছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আল্লাহ তাআলা রাখছে ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। হযরত কি কি ধরনের পোশাক বানান আপনি?
আমার কাছে শুধু আপাতত মানে কলিয়ালা বিট পেন তৈরি হচ্ছে, কলিয়ালা বিট পেনই শুধু পাওয়া যাবে আমার কাছে।
দেখি একটু কালেকশন গুলা, কালার গুলা।
এই তো আমাদের একটা, হ্যাঁ এটা বিট পেন, কলিয়ালা বিট পেন।
এটা কি বিট প্যান্ট? এটা সাইজ কয়টা হয় দাদা?
এটা সাইজ হয় আপনার চারটা,
আরেকটা কালার ধরেন দি। আহ এটা একটা কালার না? কি কি সাইজ গুলা?
এটা কমপ্লিট থাকে দশ বারো চোদ্দ ষোলো, চারটা সাইজ।
চারটা সাইজ। কালার তো অনেক আছে না?
কালার আছে ভাই বিভিন্ন, বারো পিসে বারো কালার দেওয়া হয়, ডজন করা হয়।
দেখি আর কিছু কালার ধরেন তো দেখি, এখান থেকে দেখি আমরা একটু।
এই যে আমাদের এখানে ডজন করা আছে, এটা দেখেন, এই যে আমাদের এখানে ডজন করা আছে, এটা বারো পিসের ডজন করা আছে।
ডজন করা আছে না? এটা কয় পিসে ডজন করছেন দাদা? দেখি কালার গুলা।
এটা আপনার হলো বারো পিস বারো কালার।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা কালার, বারোটা কালার থাকে নাকি?
হ্যাঁ এটা সবচেয়ে বড় কালার আর কি, সবচেয়ে বড় সাইজ এটা। হ্যাঁ দশ কালার এগারো কালার।
এটা কি সর্ব বড় সাইজটা?
আর সর্ববড় সাইজটা এটা, সর্বোচ্চ সাইজটা আছে
এটা সর্ব ছোট সাইজটা কোনটা দেখি একটু। এটা কি সর্ব ছোট সাইজ?
এই যে আমাদের কাছে সর্বোচ্চ ছোট সাইজ।
এটা এটাও তো বারো পিস না?
হ্যাঁ বারো পিস, সব মাল বারো পিস করে ডজন করা হয় আর কি।
আর সব মাল ডজন। এখানে কি স্টিকার আছে?
স্টিকার আছে, সুতা মেশিন দেওয়া আছে, এখানে কলি আছে।
তলি দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ আর elastic, high quality elastic.
Elastic high quality না? এটা সর্বোচ্চ সাইজ কত? বারো সাইজ, দশ সাইজ।
হ্যাঁ এটা দশ সাইজ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত?
এটা আপনার ছয় মাস থেকে এক বছর দেড় বছর বাচ্চারা পড়তে পারবে।
দেড় বছর বাচ্চারা পড়তে পারবে না? আর সর্বোচ্চ বড়টা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
সর্বোচ্চ বড়টা নয় বছর, সাড়ে আট বছর, আট বছর বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে না। তো আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত?
প্রোডাকশন হয় আপনার আমার কারখানায় বারোশো তেরোশো পিস মাল প্রতিদিন ইনশাল্লাহ প্রোডাকশন হয়,
প্রতিদিন বারো তেরোশো পিস প্রোডাকশন হয়।
প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলা কি সবই দিয়ে বান্ডিল করবেন?
সব বান্ডিল করা হয়, এখানে সাইজ বাই সাইজ মাল বাজায় রাখা হয়েছে।
মানে সাইজ বাই সাইজ বাস করে রাখছেন নাকি?
হ্যাঁ বাস করে রাখা হয়েছে, colour by colour, size by size, পরে মাল ডজন করা হবে।
আচ্ছা আচ্ছা।
এই কালারটাতে আবার প্রিন্ট।
প্রিন্ট এটা আছে, সময় অনেক সময় আসে গার্মেন্টস।
এখন রেট কত করে দিচ্ছেন ভাই?
হয় চার সাইজে পঁচিশ টাকা, আর ছোট তিন সাইজ নিলে বাইশ টাকা।
হ্যাঁ, বাইশ টাকা। আচ্ছা, অনেক বেশি পরিমাণ নিলে একটু আলোচনা করা যাবে নাকি?
একটু আলোচনার ক্ষেত্রে কিছু
দর্শক বিন্দু বুঝতে পারলেন উনি নিজস্ব কারখানায়, আপনারা তো সবাই নিজস্ব কারখানায় তৈরি করেন।
সবই নিজস্ব কারখানায় তৈরি হয়।
তো আপনি গরমের সময় বিট প্যান, শীতের সময় কি কি ধরনের পোশাক তৈরি করেন?
শীতের সময় পোশাক তৈরি হবে আপনার হাইনেক, পাতলা পায়জামা, স্টেপ প্রিন্ট, বিট পায়জামা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আরো বিভিন্ন প্রকারের আইটেম থাকবে। শীতে বেশি আইটেম হয় আর কি, গরমের সময় এক আইটেমই চলে না।
তো দর্শক বিন্দু বুঝতেই পারলেন। তো কেউ যদি তার ডিমান্ড বা চাহিদা অনু কোনো অনুযায়ী কোনো কালেকশন তৈরি করে নিতে চায়, সেক্ষেত্রে কি দিতে পারবেন?
দেওয়া যায় অনেক সময় দেখা যাচ্ছে যদি আমার সাধ্যের মধ্যে প্রয়োজন মতে হয় তাহলে দেওয়া যাবে।
মানে সাধ্যের মধ্যে হয় দেওয়া যাবে আর কি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো দর্শক বিন্দু, আমি আর ভিডিওটা লং করবো না, ছোট্ট একটা ভিডিওতে আর বেশি কথা বলবো না। তো কালেকশনগুলো খুবই কোয়ালিটিফুল, সেলাই ফিনিশিং রয়েছে, আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু কোয়ালিটিফুল কাপড়। যদিও ইনটেক কাপড় কেটে ওনারা কিন্তু কালেকশনগুলো তৈরি করে থাকেন। তো আপনারা খুব ভালো একটা রেট নিয়ে কিন্তু কালেকশনগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা আর আছে।